ख्वाबों से ज्यादा आंसुओं से दोस्ती कर बैठे।
আমার বাবা মা, আত্মীয় স্বজন এবং আমার এলাকাবাসী বলে, এই এখানে তুই কি করতে যাস? আরে তাদেরকে আমি কি বলবো, যেই যুগে এসে মানুষ নারী প্রেমে পড়ে, সেই যুগে এসে আমি গাছের প্রেমে পড়ছি। মানে এই গাছটা হলো আমার ইমোশন। আমার জীবনে যদি 60 বছর হায়াত হয়, তার ভিতরে 40 বছর আমি এই গাছটাতে কাটিয়ে দিয়েছি। আমার জীবনের সবচেয়ে মূল্যবান সময়গুলো এই গাছটাতে আমি কাটিয়েছি। মানে কি বলবো, এই যে এখানে সাতাহার এবং ভীমপুর, মানে সাতাহার ছেলেগুলো বেশি আসে। তে সাতাহার এবং ভীমপুরের ছেলেগুলোই জানে আসলে এই জায়গাটার ভিউ কি, এই জায়গাটা কি। এখানে যে বহলার ছেলেগুলো যদি আমাদের সাতাহারে বা ভীমপুরে জন্মগ্রহণ করতো বা কাঞ্চনের ছেলেগুলো জন্মগ্রহণ করতো, তারা বুঝতো যে আসলে এই গাছটা কি। এই গাছটা একটা মায়া, একটা ইমোশন, অন্যরকম ফিলিংস। বন্ধু, উপরে দেখা একটু, উপরে ভিউটা দেখা, মানে অন্যরকমই ভিউ। আমার জীবনের সবচেয়ে কষ্টের মুহূর্তগুলো আমি এই গাছটাতে কাটিয়েছি। আমার যখন মনটা খারাপ থাকতো, ভালো লাগতো না, মানে মন খারাপ হয়ে যাইতো, তখন আমি এই গাছটার নিচে আসে বসে থাকতাম, মানে অন্যরকম ফিলিংস গাইস। আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা হলো এটা। আমি সৌদি আরব যাই, বিদেশে যাই, ঢাকা যাই, কুমিল্লা যাই, এটা আমার বড় পরিচয় না। আমার একটাই পরিচয়, যে আমার দিনাজপুর জেলার বিরল থানার সাতাহারে যে নামাজপড়ার জায়গাটা আছে, মানে খুব ভালো জায়গা। আপনারা একবার আসিয়েন, অটোতে বা সিএনজি চড়ে আসিয়েন, মন মিললেও মিলবে, না মিললেও না মিলবে, বসে গল্প করবো, দু চারটা বিড়ি খাবো। বন্ধু, এদিকে আয়। আশেপাশে একটু ঘুরে দেখাই। তো গাইস, দেখেন, এই নামাজপড়া ডাঙ্গা, এর পাশেই দেখেন এই একটা বিল। মানে এখন তো শীতকাল, এই জন্য এখানে ফুলগুলো নাই, নাহলে এখানে যে পদ্ম ফুলগুলো ধরে, ওই যে সামনে একটা হিন্দু পাড়া, ওরা আসে ফুলগুলা নিয়ে যায়, পূজা করে, আমরা ফুলগুলা উঠাই, ফুলের ভিতরে এক ধরনের খাজা হয়, খাজাগুলা খাই, মানে অন্যরকম গাইস। এই যে ওইদিকে দেখা, বন্ধুদের দেখা, ওইদিকে দেখা, ওইদিকে ভীমপুর গ্রাম। এই যে আমার নামাজপড়া ডাঙ্গাটা, এই যে নামাজপড়া, এখানে ঈদগাহ মাঠে নামাজ পড়ি। এইদিকে দেখা, ওইদিকে দেখা যায় আমাদের গ্রাম। এইদিকে আমার এক বন্ধু প্লাস ভাই, ছোট ভাই, গেম খেলতেছে, এই যে হাত দিতেছে, পাতা দিতেছে। মানে এখানে এসে আমরা বিড়ি খাই, সিগারেট খাই, হয়তো বা এখানে বিড়ি সিগারেট খাওয়ার নিয়ম না, তারপরও খাই আর কি। আল্লাহ যাতে আমাদেরকে মাফ করে দেয়। এখানে আসি, গেম খেলি, গল্প করি। কারো যদি মন মেজাজ খারাপ থাকে, একজন আরেকজনের সাথে ইয়ার্কি ফাজলামি করে, এভাবে মন ঠিক হয়ে যায়। তো গাইস, ভিডিওটি এখান থেকেই।